আজকে বন্ধুরা এই খাবারটাই খাবো। এই কম্বোটার নাম কি?
মহারাজা বিরিয়ানি।
মহারাজা বিরিয়ানি। এটা দাম কত?
দুশো একুশ টাকা।
দুশো একুশ টাকা। তো বন্ধুরা এইটাই আজকে খাবো শিলাদির হোটেল থেকে। তো দেখো কি সুন্দর কালার হয়েছে, দেখো দারুণ হয়েছে না কালারগুলো বলো। সঙ্গে আবার একটা কিন্তু কোল্ড ড্রিঙ্কসও আছে, দেখো সব কিছু মিলিয়ে দারুণ খাবার।
কোল্ড ড্রিঙ্কস,
দেখো খাসির মাংসের পিস,
মটন কষা আছে, চিকেন চাপ আছে, চিকেন কষা, স্যালাড, চাটনি, কোল্ড ড্রিঙ্কস আর আলু বিরিয়ানি। যত খুশি বসে একজন খেতে পারে, আনলিমিটেড রাইস।
ও দারুণ খাবার। তো
বলছি ফ্রাইড রাইস, মটন মটন কষা দিয়ে দাও এক প্লেট, এক প্লেট। আর বিরিয়ানি করো।
गैस बंद हो गया है, चालू कर लो।
ভাই, বলছি যে একটা কি বিরিয়ানি করে দেওয়া যাবে? তাহলে না হলে তাহলে একটা ফ্রাইড রাইস করছি, একটা বিরিয়ানি করো।
আসার পরেই দিদি ফ্রিজ থেকে জল বের করে দিল, বিসলারি জল। দেখো আসার পরে বলছে কি খাবা কি খাবা করে পাগল হয়ে গেছে। দেখো দিদি কেমন আছো?
খুব ভালো। তোমরা এত দূর থেকে এলে পাগল হবো না বলো?
দেখলাম মানুষটা সত্যি ভীষণ মানুষ ভালো। এসছে, আসার পরে বলছে কি খাবে কি খাবে বলো কি খাবা।
এত গরমে আমার জন্য এসছে তো খাওয়া জিজ্ঞেস।
দেখেছো?
দিদির দোকানে খাবার খাবো, খেয়ে তোমাদেরকে বলবো। আর তুমি সবাইকে বলো আসতে।
হ্যাঁ, সাত তারিখে আমাদের নতুন আউটলেট ওপেনিং হচ্ছে, এইখানেই আছে আশেপাশে, এলে আপনারা খবর পেয়ে যাবেন। বিকেল পাঁচটা থেকে সবাইকে ইনভাইট রইলো, আসবেন। দিদির যতগুলো সাবস্ক্রাইবার আছে সবাই আসবে, সবাইকে ইনভাইট রইলো। আর দিদি তো আসছে, দিদির সঙ্গে দেখাও হয়ে যাবে আপনাদের।
হ্যাঁ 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 অবশ্যই সবাই আসবে এখানে। আর যারা নাকি কাছাকাছি যারা দেখছো কল্যাণী, কাঁচরাপাড়া, হালিশহর, তারা কিন্তু অবশ্যই আসবে। এসিতে এসি করছো তো?
এসিটা এখন দেখছি, কিন্তু বত্রিশ জন না, এসিটা এখন ইয়ে হয়নি, কিন্তু বত্রিশ জন ভালোভাবে বসে পাখার নিচে আরাম থেকে খেতে পারবে, আর গুতাগুতি হবে না।
এসিতে বসে খাবা। হ্যাঁ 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 আর এসি লাগবে না, দিদির ব্যবহার যা ভালো না, মিষ্টি ব্যবহার, এমনি শরীর শান্ত হয়ে যাবে, এসি লাগবে না। চলো দিদির দোকানটা এখন খাবো, কি কি খাই সবটাই তোমাদেরকে দেখাবো, সঙ্গে থেকো তোমরা, ভিডিওটা দেখো। আর তোমরা কি করে আসবে, এই যে দেখো এটা কলেজ মোড়, আমার আগেরও অনেক ভিডিওতে আছে, তোমরা দেখতে পারো, ভিডিও করা আছে। চলো খেয়ে দেখাবো কি খাচ্ছি দেখো।
এটা মাটন কষা।
হ্যাঁ,
আর এটা কি দিচ্ছ?
এটা যাচ্ছে চিকেন কষা,
চিকেন কষা।
এগুলো সব মহারাজায় থাকবে। যেটা বলেছি ওটা তো রাখতেই হবে।
একদম। আচ্ছা, চিকেনগুলো মোটামুটি কত গ্রাম করে আছে?
আশি থেকে নব্বই, চাপটা আছে একশো দশ কুড়ি গ্রাম। দেখো চাপের সাইজটা দেখো, দেখছো? চলো আমাদের প্লেটটা রেডি করি। বাইরে দেখো বিরিয়ানিটা মনে হয় বার করেছে।
তো বন্ধুরা দেখো মহারাজা বিরিয়ানি পুরো রেডি হয়ে যাচ্ছে। তার আর খাবার দেখে বন্ধুরা আমার মন চাইছে কখন আমি খাবো, এই খাবার রেখে আমি আর আর ভিডিও করতে ইচ্ছা করছে না, বিশ্বাস করো, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো দেখো পুরোপুরি এখন মহারাজা বিরিয়ানি রেডি হয়ে গেছে। আর মহারাজা বিরিয়ানির সঙ্গে দেখো কত কিছু আছে, সব কিছু মিলিয়ে দুশো একুশ টাকা দাম আছে। আর দেখো ও খাসির মাংসের কালারটা দেখো বন্ধুরা, দারুণ কালার কিন্তু। কখন খাবো আমার আর ভিডিও করতে ভালো লাগছে না যে কখন খাবো এরকম মনে হচ্ছে। দেখো আর চিকেন কষাটাও কিন্তু দারুণ কালার, চিকেন চাপ সব কিছু দিয়ে আর স্যালাড দিয়েছে দেখো, আর চাটনি দিয়েছে, সব কিছু মাখিয়ে ভালো করে এখন খাবো বন্ধুরা, ভীষণ মজা করে খাবো। আবার দেখো সব কিছুর সঙ্গে আবার একটা কোল্ড ড্রিঙ্কসও দিয়েছে দেখো, সব কিছু দারুণ হয়েছে বন্ধুরা, দেখো দারুণ। এখন খাবো, খেয়ে তোমাদেরকে বলবো কেমন হয়েছে, সব কিছু খাবো বন্ধুরা এক্ষুনি।
বিরিয়ানি কম্বো আছে আমাদের, অনেকগুলোই কম্বো পেয়েছো, কিন্তু এখন আমাদের প্রথমবার কাঁচরাপাড়ায় মহারাজা বিরিয়ানি কম্বো আছে, যার মধ্যে আছে আলু বিরিয়ানি ফুল প্লেট, আর মটন কষা, চিকেন চাপ, চিকেন কষা, স্যালাড, চাটনি আর কোল্ড ড্রিঙ্কস। বসে খেলে আনলিমিটেড রাইস।
আচ্ছা, এত কিছু।
হয়েছে, চলো।
দেখো আলুটা কত বড় আলু, আর কি সুন্দর আলুটা সেদ্ধ হয়েছে দেখো।
দিদি কোথায় গেল?
এক মিনিটের ভিডিও করবো না, এক মিনিটও করবো না, দিয়ে দেবো।
তো বন্ধুরা পুরো মজা নিয়ে খাচ্ছি, ভীষণ ভালো লাগছে। আর কি বলবো তোমাদেরকে, একদমই তেল মশলা কম দিয়ে বানানো এই খাবারগুলো। আর দেখো এখন আমি লেগ পিস নিয়েছি আর লেগ পিসটা খাচ্ছি, সত্যি দারুণ ছিল খাবারগুলো, ভীষণ মজা নিয়ে খাচ্ছি বন্ধুরা। তো তোমাদেরকে পুরো খেতে খেতে আমি পুরোটা মানে খাবারের ভিডিও তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলো এবার খেয়ে দিয়ে এসে আবার তোমাদের সাথে কথা বলবো। আর পাশে শিলাদি আমার বসেছিল, পাশ থেকে খালি বলছিল যে তোমার এবার ফ্রায়েড রাইস আর চিলি চিকেন তোমার টেস্ট করতেই হবে। ওই দিদি পাশ থেকে খালি বলছিল এবার ফ্রায়েড রাইস আর চিলি চিকেন টেস্ট করো, চলো এবার টেস্ট।
এত খাবার নেওয়ার পরে দেখো আবার চিলি চিকেন দিয়ে গেল দিদি দু পিস। দেখো কত নরম, দারুণ। দেখো খাওয়ার পরেও আবার দেখলে দিদি আবার চিলি চিকেন দিয়ে গেল। হুম, দারুণ হয়েছে রমা। হুম, দেখো বন্ধুরা আবার ফ্রাইড রাইস চিলি চিকেন দিয়ে গেল। মানে চিলি চিকেনটা এত ভালো লাগছিল না আমার, ভীষণ ভালো লাগছিল। দেখো ও হো দারুণ। এত খাবার খাচ্ছি, এক মাস খাবার খেতে হবে না আর। ও ফ্রাইড রাইস একদম পুরো গরম গরম, দারুণ দারুণ। দেখো হাত, ও সত্যি।
নিয়ে আয়, নিয়ে আয়।
এত খাবার খাওয়ার পরও এখন আবার ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাচ্ছি। হুম হুম
এখানে বস। নিয়ে আয়।
দিদি খালি বলছে টেস্ট করো টেস্ট করো। দিদি দোকানে আসলে দিদি দিদি দোকানে আসলে দিদি খালি বলে এটা খাও সেটা খাও, খালি বলে টেস্ট করো টেস্ট করো। বুঝেছো?
বস না, বস।
দারুণ লাগছে।
তুই ওখানে টাকা রেখে দিবি, আমি কিন্তু এখনো খুলেনি। আমিও রাখছি, মানে আমারটা খুলে বস না।
প্রচুর খেয়েছি, এক মাস খেতে হবে না।
ফ্রাইড রাইস রোজকা বিরিয়ানি হয়? তুই এত বড় লোক?
আর পাচ্ছি না বন্ধুরা। দিদির দোকানে এসে প্রচুর খেয়েছি আজকে, তোমরা দেখতে পেরেছো মহারাজার থেকে ধরে যা ছিল সব খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। খাবারের থেকে ভালো দিদির ব্যবহার, ভীষণ ভালো লেগেছে।
মানে খাবারটা ভালো না?
খাবারের থেকেও তোমার ব্যবহার বেশি ভালো, আমি সেটা বলছি। খাবার তো ভালোই, খাবার ভালো যদি না হয় এত খাবার খেতে পারতাম? তোমরাই বলো। এক মাস খাবো না এখন, এত ভালো খাবার সত্যি। ঝাল ঝাল ভীষণ ভালো খাবার, ঝাল না হলে খাবার ভালো লাগে না, জানো তো।
Thank you.
দেখেছো কতটা মিষ্টি। আর সাত তারিখে সবাই চলে এসে বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, সবাই সাত তারিখে এসো, নতুন আউটলেট ওপেনিং হচ্ছে, এইখানেই হবে, একটুখানি আশেপাশেই আছে, আসো জেনে যাবে।
তো বন্ধুরা ভিডিওটা শেষ করছি, দিদি এখন খাবো, আর আর দেরি করলাম না। ভালো থাকো সবাই, সাত তারিখ সবাই চলে এসো, সব আবার দেখা হবে।
রেস্টুরেন্টটা কবে দেখাবা?
আসো এক তারিখে।